أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আয় গুনাহগারের গুনাহ মাফ করনে ওয়ালা, আয় গুনাহগারের গুনাহ মাফ করনে ওয়ালা, আয় নিরাশ্রয়ের আশ্রয় দেনে ওয়ালা, আয় ভিখারি খাঙ্গালের দুঃখ নিবারণ করনে ওয়ালা। ও আল্লাহ, জুমার রাত তোমার নেক বন্দা হল ঠান্ডার মাঝে আল্লাহ তোমার এক অলির দরবার আইয়া তোমার অসীম রহমতর দুয়ার হাত পাতাইছি। খালি হাতে আশা নিয়া আসি আসি সাই, নিরাশ হইয়া যেন ফিরে নাহি যায়। ইয়া আল্লাহ, বুক ভরা আশা নিয়া তোমার অসীম রহমতর সাগর হাত। আল্লাহ, জিন্দগি ভরিয়া যত গুনাহ করছি তামাম গুনার উপরে শর্মিন্দা হয়ে গেছি। আল্লাহ, শর্মিন্দা হইয়া তোমার দরবার তওবা করলাম, ওয়াদা করলাম আর তোমার নাফরমানি করতাম না। আল্লাহ, আমরার জীবনের ছোট বড় তামাম গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, মায়ের বাবা মাঘ মাইয়া শীত জেলা বুকুর তলে লইয়া ঘুমাইতা, আল্লাহ আমরার জিন্দা মুর্দা মা বাবারে তোমার রহমতর বুকুর তলখানো আছে। ইয়া আল্লাহ, সৈয়দ বশারত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহিরে মাফ করে দাও। আল্লাহ তোমার বন্দার দরজাত রে বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ, চিশতিয়া কাদিরিয়া নকশবন্দিয়া সুহরাওয়ার্দিয়া সাইর তরিকার যত বুজুর্গানে দিন দুনিয়া ছাড়িয়া গেছে কি, আল্লাহ তারারে মাফ করে দাও, দরজারে বুলন্দ করে দাও। আল্লাহ তারার রুহানি ফুয়ুজাত বারাকাত দিয়ে আমরা জিন্দগিরে উজালা করি দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ সৈয়দ সাহেবের খানদান দে উজালা করে দাও, আওলাদ অগলরে নেক হায়াত বাড়াই দাও। আয় আল্লাহ, এরারে সত্যিকার দিনদার বানাই দাও, দিনের খেদমতগার বানাই দাও। আল্লাহ আমরা রে খাল কিয়ামতের দিন তোমার নেককার বন্দা হলো লোকে হাসর করিও। জীবন মরণ আরো কবর হাসরে দেখিও আমরা রে আল্লাহ দয়ার নজরে। কুকুরে দেখিলে আমরে মরে শরম লাগে তার, কোন গুনাহ রাখে না সে আমরা গুনাহগার। ইয়া আল্লাহ, আমরা সকলেরে যদি এক মুহূর্তের মধ্যে মাফ করে দাও, তোমার রহমতের একটা ফুটা কমতো নাই। আর আমরা রে যদি দুজখ জ্বালাও, তোমার কোনো লাভ হইতো না রে আল্লাহ। আল্লাহ আমরা রে মাফ করে দাও, আল্লাহ আমরা রে মাফ করে দাও, আল্লাহ আমরার মা বাবারে মাফ করে দাও, আমরার মা বোন বিবি বাচ্চারে মাফ করে দাও। আয় আরহামার রাহিমিন, আমরা যেন জায়গাটা আটকাইলাছি উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, সৈয়দ সাহেবের খানদান রে উজালা করে দাও। আজকের জলসার বরকতে এই এলাকার যত মুসলমান কবর গেছেন কি আল্লাহ, সকলের কবর রে বেহেশতর বাগান বানাই দাও। তোমার হবিবর কলিমা পড়নেওয়ালা সমস্ত উম্মতে মুহাম্মদিয়ারে মাফ করি দাও। আল্লাহ, কাশ্মীরের মুসলমানের উপরে রহম করো, ভারতের মুসলমানের উপরে রহম করো, চীনের উরগুই মুসলমানের উপরে রহম ফরমাও। আল্লাহ, তোমার গায়েব থেকে তুমি সাহায্য করো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলিম মুসলমানের সাহায্য করো। আল্লাহ, আমরার গুনার কারণে কাফির বেঈমান হল দিয়ে আমরা রে ফিটাইও না, আমরার ফুড়ি বাতির বাতিজির ইজ্জত লুটাইও না। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমরার মাবুদ আর আমরা তোমার গুলাম। আল্লাহ, আমরা রে তোমার গুলামি করার তৌফিক দাও। নফস এক ডাকুয়ারো দুসরা শয়তান, রাহা বিছে বসি আছে লুটিতে ঈমান। ইয়া আল্লাহ, আমরা দুই ডাকাইতর মাঝখানে পড়ে গেছি। আল্লাহ, দয়া করে আমরা রে সত্যিকার ইমানদার বানাই দাও, তোমার সাচ্চা আশিক বানাই দাও। আমরার দিল রে তোমার মহব্বত আর তোমার হবিবর মহব্বত দি ভরিয়া দাও। আল্লাহ, তোমার ডর আর তোমার হবিবর মহব্বত দি ভরিয়া দাও। আল্লাহ, আমরা রে আমরার বাচ্চা কাচ্চা রে জিন্দগি বারবার তোমার ঘরের মকবুল তোয়াফ আর তোমার হবিবর মকবুল জিয়ারত নসিব করি দাও। ইয়া আল্লাহ, হায়াত যতদিন আছে আমরা রে ইমান ও ইসলামের উপরে রাখি। তো নাই ফালাইয়া বিছনাত পেশাব পায়খানাত ফসাইয়া আন্দা হাতুর লেংড়া বানাইয়া প্যারালাইসিস দিয়া ব্রেইন স্ট্রোক করিয়া হার্ট স্ট্রোক করিয়া আল্লাহ আমরা রে গরর টানাইয়া পরিবার বর্গর বুঝা বানাইও না।
ইয়া আল্লাহ, রেজালতির মৌত থেকে আমরা ফানা চাইয়া আল্লাহ, আমরা রেজালতির মৌত থেকে ফানা চাইয়া, হঠাৎ মৃত্যু থেকে আমরা ফানা চাইয়া, জোয়ানকে বয়সের মৌত থেকে আমরা ফানা চাইয়া আল্লাহ, হায়াত যতদিন আছে তনাই সহি সালামত রাখি। মৌতর আগে তোমার বন্দা ওগুলোর কাছে নিখরজি করিয়া দিও, খালিস তওবা করাইয়া ইমান ও ইয়াকিনের উপরে মৌত নসিব করি আল্লাহ। আমরার বউতর বাচ্চা কাচ্চা ভাই বিরাদর আত্মীয় স্বজন বিদেশের মাটিত পড়ি রইছেন রে বা, খেউরর ভিসা নাই, খেউরর কামা নাই, খেউ হতো আটকে রইছে, যাইবার কোনো সুরত নাই। আল্লাহ, মা বাবা বুক বান্ধি ছাড়ি দিছেন দেওয়া, ইটা মা বাবার বুকুত দাগ দিও না। আল্লাহ, বাচ্চান কিন্তু আমন সালামতে গন্তব্যস্থান পৌঁছাই দাও, হালাল রুজি রোজগার নসিব করে দাও। আমরা যতর বাচ্চা কাচ্চা যাওয়ার ইরাদা করছই ইয়া আল্লাহ, সামনের সব মুশকিলাতরে আসান করিয়া আমন সালামতে গন্তব্যস্থান পৌঁছাই দাও, বেশি বেশি হালাল রুজি নসিব করে দাও, শান্তি ভরে আসানির সাথে আনন্দ চিত্তে মা বাবার কুল সবরে ফিরত করে দিও। ইয়া আল্লাহ, কবরে হাসরে ফুলসিরাতে তুমি আমরার মদদগার বানাও, জান্নাতুল ফিরদৌস আমরা ঠিকানা বানাই দিও, তোমার দিদার দিয়ে আমরার জীবনরে সার্থক করে দিও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসা, এই ওয়াজ মাহফিল আর এই বুজুর্গের স্মৃতিরে কিয়ামত পর্যন্ত আল্লাহ দুনিয়াত তুমি কায়েম ও দাইম রেখে তামাম বুজুর্গানে দিন আহলুস সুন্নাত ওয়াল জামাত স্মৃতি আর ইয়াদগার হলরে কিয়ামত পর্যন্ত বাকি রাখে। মিন্না সওয়াল ওয়া মিনকাল কবুল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।